আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে কোনো একটা টেক্সট থেকে এটাকে ভয়েসে কনভার্ট করতে পারি। যেমন হচ্ছে আমরা কোনো কিছু লিখছি এবং এই লেখাটাকে আমরা ভয়েসে কনভার্ট করব। ওকে, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের একটা ভিডিও নিয়ে আসি। এখান থেকে একটা ভিডিও আমি নিয়ে আসলাম। তো ভিডিওটার হচ্ছে আমি এখানে প্লাসে ক্লিক দিলে ভিডিওটা এখানে চলে আসবে। এটাকে আমরা জাস্ট এখান থেকে কি করলাম, ভিডিওটার সাউন্ডটা বন্ধ করে দিলাম। আমাদের দরকার টেক্সট, যেন এর উপর আমরা টেক্সটটা রাখতে পারি। তো আমরা টেক্সটে ক্লিক দেওয়ার পর এই যে ডিফল্ট টেক্সট, এখানে প্লাস আমরা ক্লিক দিব, তাহলে আমাদের টেক্সটটা চলে আসছে। ওকে, তো আমরা একটা লেখা নিয়ে আসি যদি কপি করে, এখান থেকে আমরা লেখাটাকে কপি করে কপি করি লেখাটাকে, জাস্ট হচ্ছে এতটুকুই কপি করলাম। ওকে, কপি। তো এটাকে জাস্ট এখানে ডাবল ক্লিক করার পরে সিলেকশন হলো, কপিটাকে পেস্ট করে দিলাম লেখাটাকে। তো এখন যদি আমরা হচ্ছে টেক্সটে আমরা এটাতে ক্লিক দিলে দেখবেন টেক্সট এখানে চলে আসছে। টেক্সটে আসার পরে এখানে অনেকগুলো অপশন আছে। তো টেক্সটে আসার পরে জাস্ট হচ্ছে আমরা এখান থেকে এটাকে একটু ছোট করে দিলাম। ওকে, আবার ভিতরে ভিতরে ক্লিক দিয়া একটু এন্টার দিয়ে আমি এটাকে আরেকটু ছোট করি যদি, এই যে এখন চাইলে আরেকটু ছোট করতে পারি, আরেকটু ছোট করবো, হ্যাঁ আরেকটু ছোট করে দেই। ওকে, এতটুকু ছোট করলাম। তো এটাকে জাস্ট আরেকটু বড় করি যেন দেখতে সুবিধা হয় আপনাদের। এখন এটাকে আমরা জাস্ট হচ্ছে এটার নিচে একটা ব্যাকগ্রাউন্ড যদি দিয়ে দিই তাহলে দেখতে যেন সুবিধা হয়। ওকে, তো আমাদের হয়ে গেল। তো আপাতত এতটুকুই রাখলাম। ওকে, তো এই টেক্সটটাকে যদি আমরা এখন ভয়েসে নিতে চাই তো সেক্ষেত্রে কি করব, এই দেখবো টেক্সট অ্যানিমেশন ট্র্যাকিং, তারপর দেখবো টেক্সট টু স্পিচ, ঠিক আছে। তো এটাতে আমরা ক্লিক দিব। তো এটাতে ক্লিক দিলেই আমাদের দেখবো এখানে অনেকগুলা টেক্সট নাম চলে আসছে। যেমন হচ্ছে ভয়েস যারা দিবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে হচ্ছে এটা এআই ভয়েস। ওকে, তো জাস্ট হচ্ছে আমি যদি এটাতে একটু ক্লিক দেই তাহলে দেখবো কি আমাদের একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এই যে কথাটা আসবে, একটু যদি আমি ক্লিক দেই
It is a long-established fact that a reader will be distracted by the readable content of a page when looking at its layout.
তো লোড নেওয়া কিন্তু এটা তার মতো সে কথা বলা start করে দিচ্ছে। ওকে, তো এখন আরেকটা কাজ করি, এই যে এখানে একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পর কিন্তু সাথে সাথে ভয়েসটা চালু হয়ে গেছে।
It is a long-established fact that a reader will be distracted by the readable content of a page when looking at its layout.
ওকে, তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমি যদি এটাকে just start reading A click দিই, এখন কিন্তু আমাদের ভয়েসটা জাস্ট সরাসরি চলে আসছে, এই যে নিচে ভয়েস চলে আসছে। এখানে ক্লিক দিলেই দেখবো ভয়েসের সাথে সাথে কিন্তু আমাদের কথাটা স্টার্ট হয়ে যাবে। আমরা কি করলাম, আমাদের ভয়েসের সমান আমাদের লেখাটা যদি টাইমিং করে দিই, ভয়েসটা এতটুকু আসছে, ঠিক আছে, জাস্ট হচ্ছে নয় সেকেন্ডের মতো আসছে। তো আমরা টেক্সটটাকেও নয় সেকেন্ডের মতো টেনে দিলাম। ওকে, তো এখন যদি আমি এটাকে প্লে করি, দেখেন।
It is a long-established fact that a reader will be distracted by the readable content of a page when looking at its layout.
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে আমরা কিভাবে কোনো কিছু টেক্সট থেকে কিভাবে আমরা হচ্ছে এটাকে ভয়েসে কনভার্ট করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।